আচ্ছা, আপনারা কি জানেন বিয়ে বাড়ির গেটে গণেশজিকে কেন রাখা হয়? যদি জানেন তাহলে প্লিজ আমাকে জানাবেন। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। আজ চলে এসেছি গরমে গরমা গরম শুভর বিয়ে পর্ব সিক্স নিয়ে, আর এটাই হলো অন্তিম পর্ব। এই অন্তিম পর্বে কি নিয়ে কথা বলবো সেটা তো বলবোই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনের সুন্দর সুন্দর দিনে ভিডিও বানাতে ভালোবাসি আর সেইগুলো তোমাদের মাঝে শেয়ার করতে ভালোবাসি। তোমরা যখন সেই ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করো তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। বিয়ে বাড়ি বউ ভাতের মতো জমকালো অনুষ্ঠান, তাতে যদি একটা খাবারের ভিডিও না থাকে তাহলে কীরকম করে চলে বলুন তো? সেই জন্যই খাবারের একটা পর্ব দেখাবো বলেই এই রকম একটা ভিডিও বানিয়ে ফেললাম। সামনে ক্যামেরাটা রেখে দিয়েছি, রেখে দিয়ে খাবার খেতে শুরু করেছি, কিন্তু মস্ত ভুল হয়ে গিয়েছে। জানি না তো কিভাবে খাবারের যে ভিডিওগুলো করার সময় ক্যামেরাটাকে অ্যাঙ্গেল করে রাখতে হয়। পরে দেখছি যে ভিডিও ক্লিপগুলোতে খাবারের সঙ্গে আমি বা আমার সঙ্গে খাবার কোনোটাই নেই। সেই জন্য আবার প্লেট তুলে তুলে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে অ্যাক্টিং করছি না, সত্যি সত্যিই কিন্তু খাবারগুলো খাচ্ছি। এই প্লেট তুলে তুলে দেখানোর চক্করে একসময় পোলাওয়ের সঙ্গে মাটনটাই আমার ছাদ ছাড়া হয়ে যাচ্ছিল, জানেন তো। শেষে আবার ডেকে ওদেরকে বললাম যে দাও দাও। এই মাঝে মাঝে প্লেট তোলার চক্করে আমাকে মাটন না দিয়েই চলে যাচ্ছিল, কি ঝামেলা বলুন দেখি। শেষমেশ অবশ্য সবকিছুই পেয়েছি আর বেশ পেট পুড়ে ভুড়ি ভুজো করেছি। ও হ্যাঁ, খাওয়া নিয়ে যখন এই পর্বটা করেইছি তখন কিন্তু আপনাদেরকে মেনুগুলো জানানো উচিত, তাই না? তো একদম শুরু থেকেই শুরু করি। প্রথমেই ওরা দিয়ে চলে গেল দই বড়া, আর দই বড়াটা কিন্তু বেশ ভালো কোয়ালিটির ছিল, ভীষণই ভালো। আর তারপর তারপর এলো ভেজিটেবল চপ। ও মাঝে কিন্তু দিয়ে গেছে স্যালাড আর সস। স্যালাড আর সসের সাথে ভেজিটেবল চপটা কিন্তু বেশ ভালো খেতে লাগছিল। এরপরে দিয়ে গেল বেবি নান, বেবি নানের সাথে দিয়ে গেল ডাল মাখানি আর পনির বাটার মশলা, আর তারপর দিয়ে গেল পোলাও। তো ওইগুলোই খাচ্ছিলাম আর খেতে খেতে ভিডিও বানাচ্ছিলাম আর মাঝে মাঝে প্লেট তুলছিলাম, প্লেট তুলে তুলে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ওরই ফাঁকে কিন্তু পোলাওয়ের পরে মাটন নিয়ে এসে ওরা ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছিল, আমাকে দিচ্ছিলই না, ভাবছিল প্লেট তুলছি মানে বোধহয় নেব না। শেষে আবার ওদের ডেকে বলতে হলো যে মাটনটা দিয়ে যাও, তখন দিয়ে গেল। যাই হোক, পোলাওয়ের সঙ্গে মাটন কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, আমার যতটা বেশি ভালো লাগে সাদা ভাতের সঙ্গে। আপনাদের কি পছন্দ, পোলাওয়ের সঙ্গে মাটন নাকি সাদা ভাতের সঙ্গে মাটন? যেটাই হোক সেটাই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে।
যাই হোক, এরপরে নিয়ে চলে এসেছিল আমের চাটনি আর তার সঙ্গে সঙ্গে পাঁপড়। পাঁপড় দিয়ে আমের চাটনি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এরপরে নিয়ে চলে এসেছিল অনেক অনেক রকমের মিষ্টি। আমি অবশ্য একরকমই খেয়েছি, এই যে স্টিম সন্দেশ, কিন্তু তার উপরে কিন্তু একটা আমের আস্তরণ দেওয়া রয়েছে। মিষ্টিটা কিন্তু জাস্ট অসাম খেতে। যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু ভীষণ রকম ভালো হয়েছে। আর শেষেও একটা বেশ মুখশুদ্ধির প্যাকেট দিয়েছিল, সে প্যাকেটটা কিন্তু আর খাইনি, সেইটা কিন্তু ব্যাগে রেখে দিয়েছিলাম। আর এই এত সব খাওয়ার পরে বিশ্বাস করুন প্রচণ্ড রকমের জল তেষ্টা পাচ্ছিল, সেই জন্য কিন্তু বেশ খানিক জল খেয়েছি। যদিও খাওয়ার পরে জল খাওয়াটা ঠিক উচিত না, কিন্তু এইরকম ধরনের খাওয়া দাওয়ার পরে আপনার ওইসব নিয়মকানুন না মানলেও চলবে, অন্তত আমার তো সেটাই মনে হয়। আর সেই জন্য আমি ঢক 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 করে ঠান্ডা জল অনেকখানি বেশ খেয়ে নিয়েছিলাম। এই ছিল বৌভাতের খাওয়ার দিনের পর্ব। এইরকম একটা খাওয়ার পর্ব না দিতে পারলে আমার ঠিক মনটা শান্তি হচ্ছিল না বলেই সিক্স পর্ব আর অন্তিম পর্বে এটাই রাখলাম। পরের পর্বে কিন্তু অন্যরকম গল্প নিয়ে চলে আসবো। আপাতত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।